আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো গাইবান্ধা জেলার সেই বিখ্যাত এবং ঐতিহাসিক জায়গা ফুলছড়ির ঘাট, যে ঘাটকে কেন্দ্র করে গড়ে উঠেছিল পূর্ব অঞ্চলের মানুষের সাথে পশ্চিম অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থা। আমরা নদী অঞ্চলে গেলে অনেক রকমের সেতু দেখতে পারি, তার মধ্যে ছিল মেলান্দহ সেতু বিখ্যাত। আমরা যখন সেতুটা ছুঁই ছুঁই তখন দেখতেছিলাম যে হাজার রকমের গাড়ি একে অপরকে ওভারটেক করতেছিল। আচ্ছা, যাই হোক, যেটা না বললেই নয়, আমরা এই গাড়ি ওভারটেকের পাশাপাশি আমাদের গাড়িটা ছিল তাদের পিছনে, আমরা দেখতেছিলাম প্রকৃতির সৌন্দর্য। যাই হোক, সেই যমুনা নদীর বাঁধের উপর দিয়ে বয়ে গেছে সুন্দর একটা রাস্তা। বলতে না বলতেই আমরা চলে আসলাম সেই ফুলছড়ির ঘাটে, যেখানে গাড়ি থেকে নামার পরে এতটাই কিউরিসিটি কাজ করতেছিল যা বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি এক লাফে উঠে পড়লাম সেই বাঁধের ওপরে। ওপরে গিয়ে দেখলাম চারপাশে সবুজ মনোমুগ্ধকর পরিবেশ। আর এটাও দেখতে পাচ্ছিলাম কিছু ঘোড়া বাঁধা ছিল যা আমার চোখকে আকৃষ্ট করেছিল। এবং সেই নদীতে দূরে তাকিয়ে যখন দেখতে পাচ্ছিলাম কিছু গুচ্ছ গ্রাম, এবং আরও দেখতে পাচ্ছিলাম নিঃশব্দে বয়ে যাওয়া সেই স্রোত, এবং সাথে সাথে মনে পড়ে গিয়েছিল আমার সেই প্রিয়জনের কবিতাটা। কবিতাটি ছিল এমন: যদি কখনো খুব মন খারাপ হয় তবে নদীর পাড়ে গিয়ে চুপটি করে বসো, দেখবে মনটা নদীর মতো প্রশস্ত হবে, বয়ে চলা নদীর স্রোত মনে করিয়ে দিবে জীবন প্রবাহমান। স্রোতে ভেসে আসা এক ঝাঁক কচুরিপানা যেতে যেতে তোমাকে বলে যাবে জীবনের অন্ধকার সময়গুলো আসবে আবার চলেও যাবে, কিন্তু স্থির থাকতে হবে। তীরে আছড়ে পড়া ঢেউগুলো তোমাকে বলে যাবে একটা জীবন যুদ্ধক্ষেত্র। নদীর বুক চিরে বয়ে যাওয়া স্রোত তোমাকে জানিয়ে দিবে খারাপের পরেই ভালো কিছু আসে, ভালো কিছু অপেক্ষায়মান, যা সবার মঙ্গলময়। তার লেখা সেই কবিতার স্মৃতিচারণ করতে করতেই আমি দেখতে পাচ্ছিলাম সেই দূরে বয়ে যাচ্ছে সেই ছোট ছোট নৌকাগুলি, যেগুলি আমাকে আরও বেশি আকৃষ্ট করেছিল। অবশেষে যখন বৃষ্টিটা কমেছিল তখন আমি একটু ভাবলাম নদীর তীরে ঘুরে আসি। সেই নদীর তীরে একা একা হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে সেই অন্ধকার হয়ে এলো, আমাদের বাড়ি ফেরার পালা। সেই বোনারপাড়া স্টেশনে আমরা ট্রেনে উপভোগ করার জন্য আবার স্টেশনে পৌঁছালাম। সেখানে আটটা পঞ্চাশের ট্রেন ছিল, সেখান থেকে আমাদের বাড়ি ফেরার পালা ছিল। যাই হোক, অতি আগ্রহ নিয়ে ট্রেনের অপেক্ষায় বসেছিলাম স্টেশনে। সেই ভিজা স্টেশন দেখে আরও বেশি আকৃষ্ট হয়েছিলাম স্টেশনের প্রতি, এত সুন্দর একটা জায়গা ছিল। যাই হোক, দিনটা বৃষ্টিময় ছিল, যার জন্য সব দিক থেকে খারাপও ছিল আবার ভালোও ছিল বলা যায়। আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেন পৌঁছালো স্টেশনে। সেখান থেকে আমরা ফিরে এলাম আবার সোনাতলা। সোনাতলা থেকে আবার বাড়ির উদ্দেশ্যে বাসে রওনা দিলাম। এই সেই ট্রেন ছিল যা করতোয়া এক্সপ্রেস, যে ট্রেনে আমরা পৌঁছালাম। এবং সোনাতলা স্টেশনে নেমে এই কিউরিসিটি কাটানোর জন্য আমরা কিছু ভিডিও ক্লিপ নিলাম, অনেক মজা করলাম, আড্ডা দিলাম, কারণ ট্রেনটা অনেকক্ষণ থেমেছিল সেই স্টেশনে।
সেখানে কেউ সিটে বসে, আবার কেউ জানালায় উকি দিয়ে, এভাবে আমাদের সেই খুনসুটি, ভালোবাসা এবং বড় দাদাদের সাথে সুন্দর একটা আনন্দকর মুহূর্ত কেটে গেল। হয়তোবা এই দিনটা আমাদের স্মৃতি হয়ে থাকবে। অবশেষে আমাদের বাড়ি ফেরার পালা। এটাই ছিল সেই আমাদের ফুলছড়ি ঘাটের বিখ্যাত এবং ঐতিহাসিক জায়গার কিছু আনন্দকর মুহূর্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।